বৈদিক সাহিত্য মতে বুদ্ধদেব হলেন ভগবান বিষ্ণুর অবতার। তিনি এই পৃথিবীতে জন্ম নিয়েছিলেন মানুষকে সুখী জীবনের পথ দেখাতে। তিনি মানুষকে দয়া ও অহিংসার পথে চলতে শিখিয়েছিলেন। ভগবান বুদ্ধদেব এই জগতের সকলকে জীবনের নানা ক্ষেত্রে নানা শিক্ষা দিয়েছেন তার বাণীর মাধ্যমে। তার সেই সব শ্রেষ্ঠ বাণীর মধ্যে বেশ কিছু বাণী জেনে নিন এই ভিডিওর মাধ্যমে, এবং বাণীগুলি শোনার পর আপনার জীবনে অবশ্যই কাজে লাগাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই এই Param Gyan চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভগবান বুদ্ধদেব আমাদের জীবনের সবথেকে বড় সত্যকে চিনতে শিখিয়েছেন, তা হলো দুঃখ। প্রত্যেক মানুষ জীবনে সুখী ও সমৃদ্ধশালী হতে চান, কিন্তু Goutambuddha বলেছেন যে প্রকৃতিতে যেমন এক ঋতুর অবসানে অন্য ঋতুর আগমন ঘটে, তেমনি আমাদের জীবনেও সুখ ও দুঃখ চক্রাকারে আবর্তিত হতে থাকে। একজন মানুষ যত ধনীই হোক না কেন, তার জীবনে কোনো না কোনো দুঃখ থাকবেই। ভগবান বুদ্ধ বলেছেন যে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো দুঃখ নেই। বুদ্ধদেব আরও বলেছেন যে সুখ বা দুঃখ কোনোটাই আমাদের জীবনে স্থির নয়। আজ যদি আমরা সুখে থাকি তাহলে প্রস্তুত থাকতে হবে যে ভবিষ্যতে দুঃখের পাহাড় আছড়ে পড়তে পারে আমাদের উপর। আবার আজ দুঃখে থাকলেও চিন্তার কিছু নেই, খুব শীঘ্রই সুখের আলো এসে পড়তে চলেছে আমাদের জীবনে। আজ যদি আপনি অসুখী হন তাহলে ভবিষ্যতে এই দুঃখের ঘেরাটোপ থেকে আপনি স্বাধীনতা লাভ করবেন। ভগবান বুদ্ধের কথায় জীবনে দুঃখের কারণ যাই হোক না কেন, আমাদের নিজেদের জন্যই তা আরও বেড়ে যায়। মনে রাখবেন, আপনি যদি কোনো কারণে দুঃখে থাকেন তাহলে সেই দুঃখ যেন আপনাকে কাবু করে ফেলতে না পারে। পরিস্থিতি যত খারাপই হোক না কেন ধৈর্য হারাবেন না। এর ফলে দুঃখ থেকে আপনি মুক্তি পাবেনই। মনে রাখতে হবে, জীবনে দুঃখ থাকলেও সুখ আছে। আজকের খারাপ দিন কাটিয়ে ফেললে আগামীকাল ভালো কিছু অপেক্ষা করছে। তিনি আরও বলেছেন, অনিয়ন্ত্রিত মন মানুষকে বিভ্রান্তিতে ফেলে। মনকে প্রশিক্ষিত করতে না পারলে চিন্তাগুলো তোমার দাসত্ব মেনে নেবে। প্রত্যেক অভিজ্ঞতাই কিছু না কিছু শেখায়। প্রত্যেক অভিজ্ঞতাই গুরুত্বপূর্ণ, কারণ আমরা আমাদের ভুল থেকেই শিখি।
তিনি বলেন, শান্তি মনের ভিতর থেকে আসে, তাই সেটা ছাড়া শান্তির অনুসন্ধান করো না। একমাত্র নিজের মনের মধ্যেই সবকিছু খোঁজ করো। জীবনের প্রথমেই ভুল হওয়া মানেই এই নয় যে এটি সবচেয়ে বড় ভুল, এর থেকে শিক্ষা নিয়েই এগিয়ে যাও। ভগবান বুদ্ধ বলেছেন, যে ব্যক্তি মানুষকে ভালোবাসে সে দুঃখের দ্বারা ঘিরে থাকে এবং যে কাউকে ভালোবাসে না তার কোনো সংকট নেই। অতীত নিয়ে বিভ্রান্ত হয়েও না, ভবিষ্যতের স্বপ্নে হারিয়ে যেও না, বর্তমানের দিকে মনোযোগ দাও, এটাই সুখী হওয়ার একমাত্র উপায়। সন্দেহের অভ্যাস সবচেয়ে ক্ষতিকারক, এটা মানুষকে দূষিত করে। সন্দেহ একটা ভালো বন্ধুত্ব ও ভালো সম্পর্ককে ধ্বংস করে দেয়। তিনি বলেছেন, সবকিছুর জন্য মনই আসল। সবার আগে মনকে উপযুক্ত করো, চিন্তাশীল হও, আগে ভাবো তুমি কি হতে চাও। ভগবান বুদ্ধদেব বলেছেন, জীবনে ব্যথা থাকবেই, কিন্তু কষ্টকেই ভালোবাসতে শেখো। প্রিয় দর্শক, বুদ্ধদেবের এই বাণীগুলি অবশ্যই নিজের জীবনে কাজে লাগাবেন, তাহলে দেখবেন জীবনের অনেক দুঃখ সমস্যা অনেক সহজ হয়ে গেছে।